নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজ আমি সজনে ফুল দিয়ে বড়া বানাবো। আর সজনে ফুল দিয়ে বড়া তো আপনারা সবাই বানিয়ে থাকেন, আমি কিভাবে বানাই চলুন সেটাই শেয়ার করব। এই বড়াটা খুবই টেস্টি হয়, আর সিজন থাকতে থাকতে অবশ্যই বানিয়ে খেয়ে নেবেন, কারণ এটা সবসময় পাওয়া যাবে না। বড়া বানানোর জন্য কিছু পরিমাণ সজনে ফুল আমি ভালোভাবে বেছে নিয়েছি। এটা ভালোভাবে তিন চারবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে। এবার দেখুন ফুলের মধ্যে আমি লবণ নিয়ে নিচ্ছি। লবণটা এখানে যেহেতু চালের গুঁড়ো তারপর এখানে বেসন দেবো, সেই হিসাবে লবণটা দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে রেখে দিলাম। এক দু মিনিট এটা আগে মাখিয়ে রাখবেন, সজনে ফুল থেকে জল আসবে, তাহলে মাখতে সুবিধা হবে, জল বেরিয়ে আসে। এখানে তিন চামচ আমি ভর্তি ভর্তি বেসন আর একবার একটু কম দিলাম, আর এখানে চালের গুঁড়ো আমি দু চামচের মতো দিলাম। এবার পোস্ত দিয়ে নিলাম, এক চামচ ভর্তি দিলাম, আর সামান্য পরিমাণ দিয়েছি। এটা মুচমুচে হয় আর খেতে খুব টেস্টি হয়। সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, আর এখানে কালো জিরে একটু দিয়ে নিলাম। আপনারা এখানে লঙ্কা গুঁড়ো কিংবা লঙ্কা কুচি অ্যাড করতে পারেন, আমি দিইনি যেহেতু এটা ঝাল করিনি। এবার হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। আমি কিন্তু এখানে কোনো রকম জল ব্যবহার করব না। জল ব্যবহার না করে সজনে ফুল থেকে যে জল আসবে সেটা দিয়ে দেখুন কি সুন্দর মাখা হয়েছে। আর এরকমভাবে মেখে হাত দিয়ে আমি একটা একটা মানে বানিয়ে নেব বড়াগুলো। যেমন শেপের আপনাদের ইচ্ছে সেরকম বানিয়ে নিতে পারেন। আমি ছোট ছোট করেছিলাম বড়াগুলো। এ দেখুন এরকম খুব সুন্দরভাবে মানে তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। সবগুলো আমি একইভাবে বানিয়ে নিলাম। এবার বড়াগুলো ভাজার পালা। বড়া ভাজার জন্য কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইটা গরম হওয়ার পর পরিমাণ মতো সরষের তেল দিয়ে নিলাম। সরষের তেলে বড়াটা ভাজলে দারুণ টেস্ট আসবে, তাই সরষের তেল দিয়েছি। তেলটা ভালো মতো গরম করে নিতে হবে। গরম করার পর আমি বড়াগুলো সব দিয়ে নেব। আর আঁচটা তারপর মিডিয়াম করে বড়াগুলো ভেজে নিতে হবে, কারণ হাই আঁচে ভাজলে উপরটা কালার আসবে, ভেতর থেকে মুচমুচে হবে না। তাই আঁচটা মিডিয়াম করে বড়াগুলো সব ভেজে নেব। প্রথম ব্যাচে আমি কিছু বড়া দিলাম, আর এগুলো এক পিঠটা হয়ে যাওয়ার পর আমি উল্টে দেবো। বাকিগুলো যেগুলো আছে সেগুলো পরে ভাজবো। বন্ধুরা, আমার এই রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করবেন, আর পাশের বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা ভিজিট করছেন তারা প্লিজ যদি একটুও ভালো লাগে ভিডিওটা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এই অনুরোধ রইল। পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ। বড়াগুলো দেখুন দু পিঠটা কালার করে ভেজে নিলাম, এগুলো সব এবার তুলে নিলাম, অন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম। আর এবার যে বাকি বড়াগুলো ছিল সেগুলো দিয়ে ওগুলো ভেজে নিচ্ছি। সবগুলো আমি একইভাবে ভেজে নেবো। আর এটা আমি গরম গরম ভাতে এই বড়াগুলো পরিবেশন করেছিলাম। দেখুন কি দারুণ দেখতে হয়েছে, খুব টেস্টিও হয়েছিল। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.